আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো?
তো এই যে দেখো তোমাদের দাদাভাই আজকে আমার জন্মদিনে ও নিজের হাতে আমাকে রান্না করে খাওয়াচ্ছে, আর হাসিটা দেখো খালি, আর নিজে নিজে একা একা ক্যামেরা অন করে ফ্রন্ট ক্যামেরা করে রান্না করতে শুরু করে দিয়েছে।
লাগে
কি রান্না করছে, কি রান্না করছে আমার জন্মদিনে, আমার জন্য
ওকে, মাংস
কেমন বলছে, রান্না করছে আমার জন্য, ভালো করে বলো, দেখেছো কেমন করে বলছে।
ও চোখের ভাষাতে ও তোমার।
একটা ফোনটা করিনি,
হুম,
এখানে তো প্রোগ্রাম হচ্ছে।
হাই কর, হাই, চলো চলো।
হ্যাঁ।
লম্বা একটা দিয়ে দেবো। আচ্ছা তুমি তো বিয়া বলছো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? উঠে পড়ো,
কটা বাজে?
সাড়ে নটা বাজে, হ্যাঁ আমি যাবো, আমি চলে যাবো।
তুমি ডিউটিতে যাবে নাকি? বাপরে, কি খেয়েছো? ঘুম ভাঙে, তুমি আমাকে ডাকলে না, এখনো রেডি হয়ে যাচ্ছ নাকি? হ্যাঁ, আমার ঘুমে ভাঙেনি, তুমি ডাকলে না কেন? ইয়ে করে দিই, মুড়ি মাখিয়ে দিই নাকি?
না।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবে তো, আজকে তো সানডে। তাড়াতাড়ি কটা বেজে গেল, অনেক লেট হয়ে গেল। ওয়াও, কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা? ওরে বাপরে, জলে দিয়ে দিয়েছি না, ওই জন্য খুব সুন্দরভাবে ফুটে গেছে গোলাপ দুটো। এই যে এটা এখনো ফোটেনি, এটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, ওয়াও লাগছে পুরো গোলাপ। হুম, প্রিয় মানুষের কাছ থেকে পাওয়া, প্রিয় মানুষের দেয়া জিনিস, তাই না? সুন্দর তো হবে। এই যে গ্লাসটার মধ্যে রেখেছি, দেখো জল দিয়ে কিন্তু গ্লাসটার মধ্যে রেখেছি। ফ্রিজে কি আওয়াজ হচ্ছে বুঝতে পারছি না। আর এই যে কেক খাবো আমি এক্ষুনি, ব্রাশ করে এলাম, ব্রাশ করে এসে এই যে দেখো কেকটা বের করব, কেকটা বের করে খাবো। আর এখানটায় এই যে দেখো তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, ও বলছে আমি খাবো না, এত সকাল সকাল আমার খেতে ইচ্ছা করছে না, ও খায়নি, বিস্কিট খেয়ে চলে গেছে। আমি কিন্তু এখন খাবো। এই যে ব্রাশ করে এলাম, সেটাই রেখেছিলাম বাটিতে বের করে তোমাদের দাদাভাইকে কেটে এখান থেকে দিয়েছিলাম। চলো এটা এখন আমি খেয়ে নিই।
এখন দেখো খাওয়া দাওয়া করার পর কিন্তু দুটো বাটিতে কেক নিয়ে নিয়েছি, দুটো দিদিভাইয়ের ঘরে দিয়ে আসবো বলে। কালকে রাতে যে কেক কেটেছিলাম বারোটার সময়, তো ওই কেকটাই নিয়েছি। আজকে রাতে আবার কেক কাটবো, কিন্তু ওটা হয়তো লেট হয়ে যাবে, দিতে পারবো কি পারবো না, তো ওই জন্যই এখন দিয়ে আসছি। চলো।
বাবা, ব্যাক ক্যামেরা লাগাওনি?
ব্যাগ ও ক্যামেরা নিয়ে মত
বাবা, একা একা রান্না করতে শুরু করে দিয়েছে, আবার ফ্রন্ট ক্যামেরায় নিজেকে দেখছে। ঠং, ব্যাক ক্যামেরা করো ভালো হবে। দাঁড়াও, আমি করে দিচ্ছি, সরো সরো, আধা একটু কেটে দিয়ে। ফ্রন্টে ভালো হয় না, ব্যাক ক্যামেরায় ভালো। তো এই যে দেখো তোমাদের দাদাভাই আজকে আমার জন্মদিনে ও নিজের হাতে আমাকে রান্না করে খাওয়াচ্ছে, আর হাসিটা দেখো খালি। আর নিজে নিজে একা একা ক্যামেরা অন করে ফ্রন্ট ক্যামেরা করে রান্না করতে শুরু করে দিয়েছে। কি রান্না করছে, কি রান্না করছে আমার জন্মদিনে, আমার জন্য
ওকে, মাংস
কেমন বলছে দেখেছ? তোমরা বলো না যে লজ্জা পায়, লজ্জা। কি রান্না করছে আমার জন্য ভালো করে বলো, দেখেছো কেমন করে বলছে?
মাংস
মাংস আজকে খাওয়া যাবে না, যাবে না আজকে। আবার এই দেখো মোবাইলটা এখানে আছে, ইউটিউব দেখে দেখে রান্না করছে আমার জন্য, জানো? আজকে আমার পতিদেব মোবাইলে দেখে দেখে চিকেন রান্না করছে। শুধু কি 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 রান্না করছো? শুধুই মাংস?
শুধু মাংস।
শুধু মাংস রান্না করছো? ওরে বাবা, শুধু মাংস দিয়ে আমি খাবো তো? গ্যাসটা বাড়িয়ে দিয়ে চলে যাচ্ছ রান্না, এক্ষুনি সব পুড়ে চলে গেলে না রান্না হয়ে যাবে তোমার। আজকে আবার বলছি আবার, হ্যাঁ রান্না করতে করতে এদিকে আবার দেখো বাইকটা ধুয়েছে।
এদিকে আমার
আজকে সানডে তো, ওই জন্যই মানে ডিউটি থেকে এসে ওর কাজ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ বাইকটাকে ধুয়ে দিয়েছে আজকে, দিয়ে রোদে শুকোতে দিয়েছে। আবার বাইকটাকে ধুয়েছে কি গো আজকে আমাদের বাইকে আবার, এ বাইকে কি করেছো গো? টায়ার না কি চেঞ্জ করেছো?
হ্যাঁ, নতুন টায়ার লাগিয়ে
নতুন টায়ার লাগিয়েছে। ওই যে পেছনটা না, দেখাও কোনটা, পেছনেরটা, এইটা না,
পেছনেরটাই লাগিয়ে দু হাজার পঞ্চাশ
এইটা, এইটা আজকে চেঞ্জ করেছে, এই যে নতুন টায়ার দেখতে পাচ্ছ। সামনেটা চেঞ্জ করনি?
তখন পরে
যাওয়ার আগে করবে না সেখানে করবে গেলে? এই যে এটাই হচ্ছে আমার পতিদেবের বাহন, একদমই মানে বলতে পারো নিজের টাকায় নিজের স্বপ্নগুলো আস্তে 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 করে পূরণ করেছে। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা।
হয়নি,
কি রান্না করেছো তুমি আজকে? খেতে পারবো না পারবো না, তুমি গন্ধটা ছোকো।
নাকটা বন্ধ হয়ে গেছে। হয়নি নি না কি কি হয়েছে নাকি?
কার চ্যানেল দেখে রান্না করেছে আমাকে বলো আগে, কার ইউটিউব দেখে রান্না করছে সরা বাবা?
হ্যাঁ, হয়েছে, হয়েছে না হয়নি?
জল দিব না দিব না ভাবছি, জল দিয়ে দিই, লেট হয়ে যাচ্ছে, আরো মন্দিরে যেতে হবে আমাদেরকে। যা হয়েছে হয়েছে, তোমার হাতে রান্না বলে কথা, চোখ বন্ধ করে আমি খেয়ে নেবো সব।
ও ঠিক আছে,
নিজে রান্না খেতে খেতে না এখন যেই যত খারাপ রান্না করে দিক পাচ্ছে খেয়ে নেবো।
আমি তো খাবো না।
তুমি খাবে না কেন?
না,
নিজে রান্না খারাপ রান্না করেছে বলে খাবো না আর কি? আরে বাবা,
আর খিদা নেই, আমি খাবো কি?
হ্যাঁ
আর খিদাই নেই গো।
এত হয়েছ।
Happy birthday.
আর জল দিব না, আর জল দিব না, এটাই হয়ে যাবে, জলটা শুকলেই হয়ে যাবে। চলো রেডি হয়ে পড়ি, মন্দিরে যাবো। চলটা মনের কথা চাই
আমার জন্মদিনে যে ফৌজিবাবু নিজের হাতে রান্না করে খাওয়াবে আমাকে স্বপ্নেও কল্পনা করতে পারিনি আমি, সত্যি। মানে কি বলবো, সবটা তো ও নিজের হাতে করতে পারেনি। টুকটাক যেগুলো আমি করে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন মশলাপাতিগুলো যেগুলো লাগে ওইগুলো কিন্তু আমি করে, মাংসটা ও নিয়ে এসেছিলো ওইগুলোকে কিন্তু আমি মানে লবণ হলুদ টলুদ তেল টেল যেগুলো মাখাতে হয় ওইগুলো মাখিয়ে আমি ঢেকে রেখে একটা দিদিভাইয়ের ঘরে গেছিলাম একটা দরকারে। আর ও কী করছিল, ও চান করছিল, বাইক ধুয়েছিল, দিয়ে বাইকটা ধুয়ে ও কিন্তু চান করছিল। দিয়ে চান টান করে তোমরা তো দেখতেই পেলে ও কিন্তু রান্না করতে শুরু করে দিয়েছিল। আমি যখন দিদিভাইয়ের ঘর থেকে এসে দেখি ও কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। আবার দেখো আমার ফোনটা ঘরে ছিল, ও কিন্তু ফোনটাকে অন করে আবার আমি বলেছি আজকে ব্লগ বানাচ্ছি বলে, ও কিন্তু ফোনটাকে অন করে রান্না করতে শুরু করে দিয়েছিল। তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা।
তোমরা
তো শুনতে পেলে আমি যাব বলছিলাম মন্দিরে, কিন্তু মন্দিরে আমাদের যাওয়া হয়নি, কারণ মন্দিরে মন্দিরটা বন্ধ রয়েছে, গেট মন্দিরের যে গেটটা ওটা কিন্তু চাবিতালা মেরে বন্ধ করে রেখেছে। ওই জন্যই তোমাদের দাদাভাই বললো এখন আর যেতে হবে না, তুমি যখন বাড়িতে পুজো করে নিয়েছো অন্য কোনো একদিন যাব। তো রান্নাবান্না কমপ্লিট করে আমি যাবো ভেবেছিলাম, সকাল থেকে যাবো যাবো বলে কিন্তু যাওয়া হয়নি। তো ভেবেছিলাম রান্নাবান্না কমপ্লিট করে যাব, কিন্তু আর যাওয়া হলো না। তো এখন দেখো সন্ধ্যের সময় একটা জায়গায় যাব বলে রেডি হয়েছি দুজন মিলে। চলো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি দিলে বুঝতে পারবে।
আজকে হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ সুভাষ পার্ক। এখানকার মানে আমাকে আজকে নিয়ে যাচ্ছে হরিয়ানার সবচেয়ে বড় একটা পার্ক ঘুরতে নিয়ে যাচ্ছে আজকে তোমাদের দাদাভাই আমার জন্মদিনে। আর কারণ আমি ভীষণ ঘুরতে ভালোবাসি, তোমাদের দাদাভাই সেটা জানে। আর আজকে লেট হয়ে গেল, মানে রেডি হয়েছিলাম আমরা অনেক তাড়াতাড়ি, কিন্তু হঠাৎ করে তোমাদের দাদাভাইয়ের আবার ফোন এলো ইউনিট থেকে, ও ওকে চলে যেতে হয়েছিল ওর কাজের জায়গায় একটুখানি কিছু সময়ের জন্য। তারপরে কিন্তু ও চলে এসেছিলো, দিয়ে আমাদের লেট হয়ে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ আমরা ঢুকছি এখন, চলো ভেতরটা তোমাদের ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, ওই দিক থেকে যাবে নি, চলো ওই দিক থেকে করে।
কোন দিকে?
কে কে ফোনটা করে নি,
হুম,
এখানে কি প্রোগ্রাম হচ্ছে?
কোন দিকে? সেদিকে। এটা দিনের বেলা এলে তো এগুলোতে ফটো তোলা যাবে। আচ্ছা
হরিয়ানার মধ্যে সবচেয়ে বড় পার্ক কিনা এটা আমি বলতে পারবো না, তবে আমাদের কোয়ার্টারের আশেপাশে যে কটা পার্ক আছে তার মধ্যে কিন্তু সবথেকে বড় এটা পার্ক। তো এটা কিন্তু দিনের বেলাও খোলা থাকে, রাতের বেলাতেও কিন্তু খোলা থাকে। দেখতেই পাচ্ছ রাতের বেলাতে কত সুন্দরভাবে লাইট জ্বলেছে আর দেখতে চারিপাশটা কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর এখানটায় কিন্তু মানে অবসর টাইম কাটানোর জন্য, টাইম পাস করার জন্য কিন্তু অনেকেই আসে, দেখতেই পাচ্ছ রাতে ওয়াকিং করার জন্যও কিন্তু অনেকে আসে। আর ছোট ছোট বাচ্চাদের নিয়ে তো দেখতেই পাচ্ছ অনেকে এসছে বাচ্চাদের খেলাতে, দেখতেই পাচ্ছ। আর আশেপাশে যাদের কোয়ার্টার বা আশেপাশে যাদের বাড়ি তারা তো চব্বিশটা ঘন্টা হয়তো এখানেই টাইম পাস করে, কিন্তু আমাদের কোয়ার্টার থেকে তো এটা তিন তিন কিলোমিটার মতো, তো ওই জন্যই কিন্তু আমাদের খুব একটা কিন্তু আসা হয় না।
তুমি সামনে যাও, একটু তোমার ভিডিও করে লে। তাকাও এদিকে, হাই করো, হাই।
তো এখন এই যে দেখো তোমাদের দাদাভাইকে একটুখানি বললাম যে তুমি হাই করে দাও, যে অন্তত আমরাও আছি ক্যামেরার অপোজিট সাইডে, সেটা বোঝানোর জন্যই তোমাদেরকে মানে বললাম তোমাদের দাদাভাইকে যে তুমি বলে দাও একটুখানি হাই।
হুম, হাই হাই করো, হাই। চলো চলো।
এবার আমি একটুখানি তোমাদেরকে হাই করে দেখাচ্ছি। এই যে দেখো আমি এখন তোমাদেরকে হাই একটুখানি করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দেখো খালি পার্কটা কত সুন্দর, তাই না বন্ধুরা? মানে কি বলবো, ভিডিওতে আমি সবটা ক্যাপচার করতে পারিনি যদিও বা, কেননা যদি আমি ভিডিও পুরো পার্কটা ঘুরে বানাই, আর আমি পুরো পার্কটাও সেদিন ঘুরিনি, মানে এর আগেও আমি গেছি পার্কটাতে।
দেখো এখন চলে এসেছি আমার জন্মদিনের দিন, সন্ধেবেলাতে চলে এসেছি। সন্ধেবেলা কি বলবো, এখন বাজে আটটা, এখন চলে এসেছি পার্কে। এই যে দেখতে পাচ্ছ পার্কটা কিন্তু খুব সুন্দর, ওইদিকে দেখো কত সুন্দর, তাই না? তো অনেকজন কিন্তু আছে পার্কে। দিনের বেলা এলে আরও ভালো লাগতো, কিন্তু এই যে রাত হয়ে গেল আসতে একটুখানি। চলো ভিডিওটা দেখতে থাকো।
তাকাও।
এদিকে অন্ধকার আছে।
তো এই যে দেখো এখন পার্কে এসে দুজন বসছি, বিন্দাস ফটো তুলছি আর হচ্ছে রিলস ভিডিও বানাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে দেখো কি অবস্থা। তো যাই হোক, এটা কিন্তু আমাদের কোয়ার্টার থেকে খুব একটা দূরে নয়, হ্যাঁ দূরেই বলতে পারো। কত কত মিনিট আসতে লাগলো?
তিন কিলোমিটার দূর।
তিন কিলোমিটার আমাদের কোয়ার্টার থেকে, ধরো তিন কিলোমিটার। তো এর আগেও কিন্তু এই পার্কটাতে এসছি, এর আগেও হ্যাঁ অনেক কবার এসছি, দুবার মতো না, দুবার মতো কিন্তু এই পার্কটাতে এসছি।
হুম,
তখন ভিডিও বানিয়েছি, কিন্তু সেটা খুবই আগে, অনেক দিন থেকে কিন্তু আসা হয়নি। তো যাই হোক, আজকে কিন্তু আমার জন্মদিনের দিন চলে এলাম। তো যাই হোক, চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কেমন? টাটা। পুরো অন্ধকার,
অন্ধকার করে করে যেতে হবে, আলো চলে আসে।
গান ওইদিকে আবার সং হচ্ছে। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি পার্ক থেকে, এখন বাড়ি গিয়ে কেক কাটিং করব। এই যে বেরিয়ে যাচ্ছি।
কেন তুমি বলছো?
হ্যাঁ।
কপিরাইট দিয়ে দিবে, বেকার হয়ে।
তো এখন দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, আর এটাই হচ্ছে গেট পার্কের, এটাই মেন গেট, আর এটাই হচ্ছে সবথেকে বড় গেট। অনেকগুলো গেট রয়েছে, তার মধ্যে সবথেকে বড় মেন গেট হচ্ছে এটাই। আর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে কেক কাটিংয়ের ভিডিওটা কিন্তু পরের ব্লগে আসবে। এটা অনেকটাই বড় হয়ে গেছে, ওই জন্যই এটাতে আর শেয়ার করতে পারলাম না। তো ভিডিওটা শেষ করার আগে তোমরা কয়েকটা ফটো দেখে নাও, যে কটা ফটো পার্কে তুলেছি। টাটা সবাই।
সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন।
হলো।